7 বছর পরে এর ভিতরে দুইবার হচ্ছে গিয়ে মূল্যায়ন তৈরি করা হয়েছে, আমাদের নিয়ে মূল্যায়ন রিপোর্ট করা হয়েছে, যেটাকে সার্ভে বলে। একবার আইএমইডি দ্বারা করা হয়েছে, একবার কুমিল্লার বার্ড থেকে করা হয়েছে। আইএমইডির সার্ভে রিপোর্ট অনুযায়ী আমাদের প্রকল্পের সফলতা হচ্ছে 98% এবং কুমিল্লা বার্ড ওইটার সার্ভে অনুসারে আমাদের প্রকল্পের সফলতা 90%। যে সফলতার উপরে ডিপেন্ড করে ওনাদের পদ সৃজন করার চিঠি দেওয়ার কথা ছিল, ওনারা সেটা না করে ওনারা কি করতেছেন, তৃতীয় পর্যায়ে আনতেছেন আউটসোর্সিং এর নতুন জনবল নিয়ে। তার মানে হচ্ছে ওনারা একটা এখানে বিশাল নিয়োগ বাণিজ্য করবেন। এখানে যারা 7 বছর ধরে কর্মদক্ষ হিসেবে তৈরি হলো, আপনারাই বলেন, নতুন যে মানুষগুলো নিয়োগ দেওয়া হবে তাদেরকে এই পরিমাণে কর্মদক্ষ করে তৈরি করতে সরকারের কত দিন সময় লস হবে, কত টাকা লস হবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য। কারণ আমাদেরকে তো অলরেডি প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আমরা গ্রামীণ নারীদেরকে যেভাবে এখন সেবা দেই, প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যাবেন, তথ্য আপা কাদেরকে বলে গ্রামীণ নারীরা বলে দেবে যে তথ্য আপা কি জিনিস। কারণ আমরা ওনাদের রন্ধ্রে রন্ধ্রে মিশে গিয়েছি, ওনাদের একটা আস্থার জায়গা আমরা তথ্য আপা। তো এইভাবে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে আমাদেরকে বিদায় দিলে তো হবে না। আমরা এই বছর ফেব্রুয়ারি মাসের 22 তারিখ আমাদের উপদেষ্টা মহোদয় জনাব শারমিন এস মুর্শিদ স্যারের সাথে একটা সভায় বসি। তো সভার এক পর্যায়ে, আলোচনার এক পর্যায়ে উনি বললেন, আমি আওয়ামী লীগের আবর্জনা টানতে চাই না। আমরা কি আওয়ামী লীগের আবর্জনা? আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, আমরা তো প্রজাতন্ত্রের কর্মচারী। আমাদেরকে এভাবে আওয়ামী লীগের আবর্জনা বলার মানে কি? আপনাদের কাছে এটা প্রশ্ন যে আপনারা যখন শারমিন এস মুর্শিদ স্যারের সাথে কোনো ইসে যাবেন, ওনার ইন্টারভিউ নিতে যাবেন, তখন আপনারা এই প্রশ্নটা ওনাকে করবেন। উনি গতকালকেও হচ্ছেন গিয়ে নারী নির্যাতন প্রতিরোধের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণের কথা বলেছেন। যমুনা টিভিতে আমরা সাক্ষাৎকার দেখেছি। আমরা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী স্টিল আমরা কর্মরত। 1 তারিখে এইখানে যে পুলিশি বর্বর হামলা হয়েছে আমাদের উপরে, উনি খোঁজ নিতে এসেছেন? আমাদের নিজের দপ্তরের মানুষের খোঁজ নেন না, উনি অন্য মানুষ নিয়ে পুরস্কার গ্রহণ করতেছেন, নির্যাতনের প্রতিরোধের ব্যবস্থা করতেছেন। আমরা ঈদের আগে দেখেছি উনি ওয়েস্টিনে গিয়ে উইমেন লাউড ভয়েসশিপ এম্পাওয়ারমেন্ট নিয়ে ওখানে একটা বড় সেমিনারে অংশগ্রহণ করেছেন। ভালোই লাগে আসলে যে হাততালি পেতে এইসব বড় বড় সেমিনারে অংশগ্রহণ করতে। আর আমাদের লাউড ভয়েসশিপের কি হবে? ওনারা তো আমাদের কণ্ঠস্বর রোধ করে দিচ্ছেন। আমরা যারা 7 বছর ধরে এইখানে চাকরি করে আসতেছি, আপনারা জানেন যে, মানে আগেই তো বলেছি আমাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড। এখন আমরা 7 বছর পরে এখন যদি আমাদের আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে বিদায় করা হয়, আমরা কই যাব বলেন? আমরা কেন এই সময়ে এসে এত মেধাবী হয়েও কেন আমি সরকারের বোঝা হব, দেশের বোঝা হব, পরিবারের বোঝা হব? কারণ আমরা যারা ইনকাম করি, কর্মজীবী মা আছি যারা, কর্মজীবী নারী আছি যারা, তারা এই টাকা কি করি? নিশ্চয়ই তো পরিবারের প্রয়োজনে আমরা এই টাকাগুলো ব্যয় করি, তাই না? তাহলে আমাদের পরিবারও কিন্তু অসুবিধার সম্মুখীন হবে। এখানে অনেক মানুষ আছে সিঙ্গেল মাদার, এখানে বিধবা আছে, এখানে ক্যান্সারের